প্রথম গোশ দিল, তারপরে কি
মশলা টসলা সব আগে দিয়ে দিল।
ওই মশলা আগে দেশে দিয়ে দেশে আর কি ঝাল দেশে ঝাল,
পেঁয়াজ বাটা,
এই পেঁয়াজ বাটা।
তার একটু ভিডিও
রাঁধছে হচ্ছে আমাদের খুকি মুরব্বি। হ্যাঁ, আজকে আমাদের সবাই রান্না করে খাওয়াচ্ছে, আমরা শুধু ভিডিও করে বেড়াচ্ছি। খুকির হাতে রান্নার টেস্ট আছে।
ভিডিওটা করতে পারলাম না আমি। আমি করেছি।
তুমি মিস করেছো, মি মিস করেছে।
কই দেখি,
টেস্ট হবে নি, ওই দেখি মনে হচ্ছে টেস্ট হবে রান্নায়।
আমি তো ভালো তুলে ফেলাইছি।
খুব ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমি না থাকলে হবে।
ওই না না আমরা সবাই মিলে
এবার বক্সটা নিয়ে একটু
আলো দাও।
এই না,
ফিলাস মারে না।
ওরা আমরাও তো বুঝিনি, তুমি সুন্দর করে দাও যাতে আমরা। গুড, অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। যাও যাও, দলে দলে চলে যাও, দলে চলে যাও, দলে চলে যাও, দলে চলে যাও, দলে চলে যাও। এই যে আজকের পিকনিকের মূল আকর্ষণ এরা। এই যে ওয়া, দেখা যাচ্ছে না কার এই মাথা, কার এই ওনার দেখা যাচ্ছে না। আমারও তো তুলবো কি করে, আমারও তো ভিডিও সব। এই তোরা সর, আল্লাহ সর সর,
তোকে ধরার নাকি ধর না নিনি। এই ওকে আপনার মেয়েদের দেখেন ওকে ঘুরে।
দাও দাও দাও। তাই দাঁড়ানি হচ্ছে না তো, ওইখানে আসো, মোবাইল দাও। ছোটগুলো সামনে, বড়গুলো পেছনে। হ্যাঁ, ছোটগুলো সামনে, বড়গুলো পেছনে। আর একটু, আর একটুখানি সরে আসতে হবে, আলো লেগতেছে, আলো আলো আর একটু পিছাই। হ্যাঁ, এবার হবে। তাসনিমের মা উঠতেছে না, তাসনিমের মা। এই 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 বাদরটা সরে সর একটু, ওর জন্য হচ্ছে না। এই এবার সবাই তাকাও, এই আমার দিক তাকা, সবাই রেডি, তাকাও, রেডি। এরা আবার সরাসরি দিয়ে দেশ মনে, আল্লাহ আমরা তো ব্যাপার, তোমরা সরাসরি দিয়েছো কেন? ফটোই দাও। এই হয়নি হয়নি হয়নি।